Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কাঁচা কলার নতুন নিরামিষ রেসিপি নিয়ে। তার জন্য এখানে মুগ ডাল রেখেছি, পরিমাণ মতো একটা কাঁচা কলা, দুটো আলু রেখেছি। তো ডালটা ভিজিয়ে রাখতে হবে, মুগ ডালটা ঘন্টাখানেক মতো ভিজালেই হয়ে যাবে। এখানে আমি মুগ ডালটা ভিজিয়ে দিচ্ছি এক ঘন্টা পর্যন্ত। দেখুন বন্ধুরা, এক ঘন্টা পরে চলে এলাম, ডালটা ভালো মতো ভিজে গেছে। এখন ডালের জলটা ছেঁকে নেব, কারণ শুকনো শুকনো করে ডালটা পেস্ট করতে হবে। ভালো করে ডালটার জল ঝরিয়ে নিয়েছি। একটা গ্রাইন্ডারে আমি দিয়ে দিলাম ডাল আর দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা। এখন ভালো করে পেস্ট করে নেব। দেখুন সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। ডালের মধ্যে কিন্তু জল দিয়ে পেস্ট করবেন না, তাহলে কিন্তু বড়াটা হতে অসুবিধা হয়ে যাবে। আমি কাঁচা কলাটা ছাড়িয়ে নেব বন্ধুরা, ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। কাঁচা কলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন নেক্সট স্টেপে চলে যাব। গ্রাইন্ডার থেকে মুগ ডালটা বের করে নিচ্ছি বন্ধুরা। কাঁচা কলাটা এখন আমি গ্রেট করে মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে করবেন সেই হিসাবে নিয়ে নেবেন। আমি অল্প পরিমাণে করছি, একটা কলা নিয়ে নিয়ে। তো এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন। আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। আমি পরে হাত দিয়ে একটু মেখে নেব বন্ধুরা। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি, মানে একটা পিঠ হয়েছে আর একটা পিঠ উল্টে দিচ্ছি। বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো পরেরগুলো সেম প্রসেসে ভেজে নেব। তো পরেরগুলোও দিয়ে দিলাম, যে কটা ছিল সে কটাই দিয়ে দিলাম বন্ধুরা। এই বড়াগুলোও তুলে নিচ্ছি। ওই তেলে এখন আমি আলু ছেড়ে দিচ্ছি, আলুগুলো ভেজে তুলে নেব। এখন সামান্য নুন দিয়ে দেব। আলুগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নেব। আর এখান থেকে আমি তেলও একটুখানি কমিয়ে নেব, যদি পরে প্রয়োজন হয় তেলটা পরে দিয়ে দেব। থেকে আমি তেল কিছুটা তুলে রাখলাম, লাগলে পরে দিয়ে দেব। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। এখন ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য জলও দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লাগে। এখন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে দুটো ছোট টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। এখন আমি কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো দেড় চামচ পরিমাণ। ভালো করে মশলাটা এখন কষিয়ে নেবো। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, তো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, যেহেতু আলু ভাজাতে নুন দিয়েছিলাম সেই বুঝে আমি নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি, স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। তো এখন আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। আর যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি, কারণ তেলটা লাগবে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। তো আলু দিয়ে একটুখানি কষিয়ে নেব। আর আমি একদিকে গরম জল হতে দিয়ে দিয়েছি। তো কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি গরম জল এখানে দিয়ে দেব দু গ্লাস পরিমাণ। আমি গ্লাসে মেপে জলটা দিয়ে দিচ্ছি।
তো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি একটা ঢাকা দিয়ে দেবো, আঁচটা লো টু মিডিয়াম করে দশ থেকে বারো মিনিট পর্যন্ত। বারো মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আর নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। দেখুন আলু কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আর নুন মিষ্টি ঝালটাও আমি চেক করে নিলাম, সবই ঠিকঠাক আছে। এখন আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, আর বড়াটা দিয়ে আমি মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। মিনিট দুয়েক পরে চলে এলাম বন্ধুরা। তো বড়াটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো বাটা গরম মশলা, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন। তো এবারে গরম মশলাটা দিলাম যেহেতু, তো একটুখানি আমি ফুটিয়ে নেব। তো গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলাম ভালো করে। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেল বন্ধুরা, এখন নামিয়ে সার্ভ করে দেব। আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দিলাম। আর তেজপাতাটা আমি বের করে দিচ্ছি বন্ধুরা, কারণ তেজপাতার আর প্রয়োজন নেই। একদম ফাইনাল লুক নিয়ে চলে আস। কাঁচা কলার নতুন নিরামিষ রেসিপি আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।